রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি হলেন মুসলিম হলেন তিনি মিজিন আসাই আবু দাউদ দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন ফসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সাজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুন্না দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না আই ভেরি সরি টু সে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরে ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না সুরা মুলক রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সুরা মুলক তেলাওয়াত করতে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী বরকতময় সেই আল্লাহ বিধে হিল মুলক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার ক্ষমতা তাবারকাল্লাযী বিয়াদিহিল মুলক বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সর্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন্টি কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কি আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহর বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন না পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন আছে না বিশ্বটাই না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আলাদা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে চল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই হ্যাঁ আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ ইনশাল্লাহ আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবেন আমল নামায় খালি শিরকের পাপ রাখা যাবে না যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একটা জেনা করেছেন আল্লাহ মাফ করবো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তহবাতেও মারা যায় তহবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ করবে এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ সো আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনায় সবকিছুর সমাধান আছে আল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা জিন্না خلقنا الجن والانس الا ليعبدون আমি জিন আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার ইস্তিনজা করাটা ইবাদত সুবহানাল্লাহ আমার ইস্তিনজা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাক নাউজুবিল ইস্তিনজা কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন ইস্তিনজা করতে হবে কষ্ট দিতে আমাকে খাবার খাবেন কার জন্য খাবেন আমার জন্য নাকি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্যে আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্যে আপনি সমাজ চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করবো নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও পাক নেকি দিয়ে দিবে কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নাকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে নাকি সব কাজই আলোচনা কি আসছি যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলী আসাল্লামের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই এবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ পাক সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মাঠে বাঁচান আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হুজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহর রসুল সুন্ন জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ পাবো পাব কেন আমি টাকুর নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সালি সাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবারত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করো অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হল এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল সালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা আমি করব না সিম্পল ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না বা বোঝার তো এক নাম্বার শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নাম্বার রাসুলের পদ্ধতিতে হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নাম্বারটা বেশি ডিফিকাল্ট হয়ে গেলেও তিন নাম্বারে গিয়ে আমরা আটকে যাচ্ছি বলবো বলবটা করবেন না তো তিন নাম্বার হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পূর্ব বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে ভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগবে লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীরহাম এক দীরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে হাদিস একদম অকাট্য সহ সনদ সহ এমন না জৈক জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবিসাল্লাহী আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে কর আর উপরে শাখা হচ্ছে আল্লাহ এবং তাঁর সাথে যুদ্ধ কর এগুলোাবলীলাই করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণী আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন manusia জাহান্নামে যাবে কোন কোন অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মাশাআল্লাহ এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ঘুষ ঘুষ যা অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রালাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে হয় কিছু কিছু যেমন আগে ধর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন সেনা বলেন আস্তে আস্তে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সব সবসাটি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর কি তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই স্লোতে আমরা মোটামুটি সবাই পড়ে গিয়ে এখন রিজিক হারাম হয়ে যাচ্ছে খুশ দিতে হয় চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাদের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলছি পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাখা ওখানে রাকাত দিয়ে ঝগড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দেবে এই শ্রেণীর মানুষের ধারণা যে লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা লাহ মুহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে এছাড়া তখন বুঝবে লা ইলাহাই হাই্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝাতে হবে নবীজি বলছেন দুনিয়া দুনিয়া মুমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছে তারা জানেন কারাগার কি জিনিস যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেন যা করবেন শিশুই যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও পড়িয়ে দুনিয়া সিজনুল দুনিয়া মুমিন দুনিয়া মুমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নভিজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত দিই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র করতে পারি না এই কারাগারের জীবনে বসে আমি একটা মেয়ের পিছনে ধরাচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কিরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেন এখন নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবো জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর সারাবের নহর হইন চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান টুনে চারপাশে ঘোরাফেরা করুন জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না খাটতে হবে না জান্নাত মানে স্তিন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাবার অচল আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহবাক পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনো দিন অসন্তুষ্ট হব এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবেই আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবে আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের বইপত্র পড়া হয়েছে হিমু মিসির আলী এইসব পড়া হয়েছে আর শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহবাগ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করবো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা কীটা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহার পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন যেটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি ঘি খান খান মানে ঋণ করে হলো যতদিন সুখে তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটারিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের আকিদা, ইসলাম পরকাল মোহাম্মদ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির কে কতদিন ঠিক নাই হে আবদুল্লাহ তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের এম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগ্যাল ওয়ে অর ইলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদীতে আর নবী সাল আলী হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না লা তান জুরু ইলা ম্যানহুয়াস ফেল আমিন কম আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তা চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না যে তোমাদের উপরে কারা আছে অনওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে রিদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিনবি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয়